আমার বাবার খুনের পর মা যখন আপনার সঙ্গে দেখা করতে এসেছিল, তখনও বোধহয় আপনি একই কথা বলেছিলেন, তাই না বীরসিংহ বাবু? আমার বাবা যে খুন হয়েছে তার প্রমাণ কোথায়? কি অদ্ভুত, কি অদ্ভুত সমাজ! একজন স্বামীহারা স্ত্রী তার স্বামী হত্যার বিচার চাইতে আসলে সমাজ তাকে বলে প্রমাণ কোথায়? এক অসহায় একাকী নারীকে গণধর্ষণ করে গভীর রাতে কর্দমাক্ত পাকের মধ্যে ফেলে যাওয়া হয়, তখন এই সমাজ জিজ্ঞেস করে প্রমাণ কোথায়? এদেশে এদেশের সোনার মেয়েরা যখন ধর্ষণের প্রতিবাদে ধর্নায় বসে, নিজের সামান্য প্রাপ্য সম্মানটুকু বিসর্জন দিতে রাজি থাকে, তখন এই সমাজ চিৎকার করে বলে প্রমাণ কোথায়?
ইন্দ্রাণী, ইন্দ্রাণী, এসব তুমি কি বলছো? কেন বলছো এসব কথা?
কারণ কারণ ধনী মানুষগুলোর হয়ে কথা বলার মতো অনেকে আছে গো, তাদের অন্যায়গুলোকে চাপা দেওয়ার মতো অনেক মানুষ আছে, কিন্তু গরিব মানুষগুলো তাদের হয়ে কথা বলার মতো কেউ নেই গো, কেউ নেই। কিন্তু আমার বাবা আমায় শিখিয়েছে, যদি মরতে হয় তাহলে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে মরো, লড়তে হয় তাহলে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য লড়ো, যদি বাঁচতে হয় তাহলে অসহায় মানুষগুলোর মুখে একটু হাসি ফুটিয়ে বাঁচো। বাবা, বাবা, বাবার এই কথাগুলো, বাবার এই কথাগুলো আমি কিভাবে ভুলি হিমাদ্রি, কিভাবে?
বাবা, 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 ইন্দ্রাণী এসব কি বলছে? আমাদের গ্রাম আর গ্রামের মানুষের ক্ষতি করছে কে?
আচ্ছা হিমাদ্রি, আমি কি করে বলবো কোথায় কখন কি ঘটছে না ঘটছে সব কি আমার জানার কথা?
কিন্তু আপনার কোম্পানিতে কি হচ্ছে আর কি হচ্ছে না সেই খবরটা তো আপনার কাছে থাকা উচিত, তাই না বীরসিংহ বাবু?
ইন্দ্রাণী তো ঠিক কথাই বলেছে বাবা। তুমি যদি গ্রামের জমি দখলের ব্যাপারে কিছু না জেনে থাকো, তাহলে তোমার অজান্তে তোমাকে লুকিয়ে এইসব কাজ করছে কে?
ওই রত্নাকর না,
দাদা, দাদা এসব করছে।
না, অসম্ভব। রত্নাকর এই জঘন্য কাজ কিছুতেই করতে পারে না, কিছুতেই না।
ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, তার অনুভূতির দ্বারা তিনি বুঝতে পারতেন তার ছেলে দুর্যোধন অধর্মকে সম্বল করে অন্যায় অত্যাচার করে যাচ্ছে, কিন্তু পুত্র স্নেহে অন্ধ পিতা সে অধর্মকে বারবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে, যার ফল হয়েছে কুরু বংশের বিনাশ। সেটাই আপনাকে স্মরণ করাতে এলাম। দেখবেন, দেখবেন আপনার এই অন্ধ স্নেহ যেন নয় প্রায় বংশের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়।
ইন্দ্রাণী,
এই তুমি কি করলে ছোট বাবু? তুমি ইন্দ্রাণী মা কি?
এটাই তো, এটাই তো কালের নিয়ম সদা কাকা। ন্যায়ের গলাটা হত্যা করে অন্যায়কে প্রশ্রয় দেওয়া। তবে তবে সত্য বলার জন্য আপনি আমায় যে উপহারটা দিলেন সেটা আমি আজীবন মনে রাখবো হিমাদ্রি বাবু। আমি না, আমি আমি এখানে আপনার বিরোধিতা করার জন্য আসিনি, এসেছিলাম আপনার অলক্ষ্যে ঘটে যাওয়া সমস্ত অন্যায় অত্যাচারগুলো সঠিক চিত্রটা আপনার সামনে তুলে ধরতে। কারণ কারণ বাবা যে আপনাকে বড় ভালোবাসতেন।
তাই তাই এখানকার মানুষেরা আপনাকে ভুল বুঝুক সেটা আমি চাইনি, আর তাই আমার এখানে আসা। আমার আমার কথাতে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে ক্ষমা করে দেবেন।
ইন্দ্রাণী।
চরণ।